বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কানাডার 2025 সালে যতগুলো ক্যাটাগরি বেস ড্র হওয়ার কথা, তার মধ্যে ট্রেড ক্লাসটি বা ট্রেড ক্যাটাগরি ড্র হচ্ছিল না। সর্বশেষ গতকালকে এই ট্রেড ক্লাসের ড্রটি অনুষ্ঠিত হলো, একটি ড্র অনুষ্ঠিত হয়েছে এবং এবছর আরেকটি ড্র অনুষ্ঠিত হবে। আপনাদেরকে আপডেট দেওয়াটাই যেহেতু আমাদের একটি নৈতিক দায়বদ্ধতা, সেজন্যেই মূলত এই বিষয়টি তুলে ধরা হলো। একদম সংক্ষিপ্ত এই আলোচনায় বিষয়টি জানবেন। Canada holds first Express Entry draw for trade occupations in 2025. তো ট্রেড অকুপেশনস নিয়ে ইনসাইড আউটসাইড কানাডা অনেকে বসবাস করতেছেন, তো তাদের জন্য এটা একটা সুখবর নিঃসন্দেহে। Immigration, Refugee and Citizenship Canada has issued more invitations to apply ITA through the Express Entry system. The Immigration Department issued 1250 ITAs in a draw for candidates in Express Entry trade occupations category. তো 1250 জনকে ইনভাইটেশন ইস্যু করা হলো। সরাসরি তারা এখন পিআর অ্যাপ্লিকেশনের জন্যে তার কমপ্লিট অ্যাপ্লিকেশনগুলো জমা দিবেন। যারা আইটিএ পেলেন সবাইকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। 60 কর্মদিবসের মধ্যে অবশ্যই আপনারা আনুষঙ্গিক যে সমস্ত ডকুমেন্ট রয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে মেডিকেল যদি কারো বাকি থাকে সেগুলো করা, এরপরে আপনার সিভিল স্ট্যাটাস ডকুমেন্টগুলো, আগে যে তথ্যগুলো আপনারা দিয়েছিলেন কানাডাতে প্রোফাইল করার সময়, এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করার সময়, সেগুলো ডকুমেন্টেশন এখন লাগবে, আগে হয়তো লাগে নাই। তো এই জন্যই বিষয়গুলো খুব কেয়ারফুলি খেয়াল করবেন। অনেক সময় ডকুমেন্টের সাথে তথ্যের মিল থাকে না, তথ্যের সাথে মিল রেখে ডকুমেন্টগুলো সাজাবেন, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। To be considered in this draw, এখানে যে বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয়েছে, যাদের মিনিমাম সিআরএস র্যাঙ্কিং স্কোর ছিল 505 এবং যারা প্রোফাইল করেছিল 2000, এখানে 2025 সালের, এটা 2024 সালের 5ই নভেম্বর হবে, এখানে 25 সাল মেনশন করা। তো এই সময়ের পরে যারা প্রোফাইল করেছেন এবং যাদের স্কোর মিনিমাম 505, তারা এখানে সুযোগ পেয়েছেন। এখানে আমরা যদি ড্রগুলো দেখি, সেপ্টেম্বর মাসের সবগুলো ড্র দেখলে আমরা জাস্ট একদিন আগে আর একটি ড্র হয়েছে এডুকেশন সেক্টরে, সেকেন্ড ড্র হয়েছে, 2500 ব্যক্তিদেরকে এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে মাত্র 462 স্কোর নিয়ে। তো যেমনটি আগেও বলেছিলাম যে আপনারা যদি কানাডাতে আসতে চান তাহলে আপনার ক্যাটাগরিগুলোর মধ্যে ঢুকতে হবে আউট অফ কানাডা থেকে আসতে চাইলে। আদারওয়াইজ আপনাকে কানাডাতে কোনো না কোনো প্রোগ্রামে, বিশেষ করে স্টাডি পারমিট নিয়ে যদি আসতে পারেন, এসে এখানে পড়াশোনা পরবর্তী সময় পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে আপনি এখানে টিয়ার ক্যাটাগরি 0, 1, 2, 3 এগুলোর মধ্যে যদি জব এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন, তাহলে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস থেকে শুরু করে আরও অন্যান্য ক্লাসগুলো আপনার জন্য ওপেন হবে। আদারওয়াইজ আউট অফ কানাডা থেকে যারা চেষ্টা করতেছেন তারা শুধু দেখতে থাকবেন, কিন্তু আপনার কোনো লাভ হবে না যদি না আপনি এই ক্যাটাগরির মধ্যে পড়েন অথবা আপনি এখানে স্টাডি পারমিট নিয়ে আসেন, এখানে সরাসরি কানাডাতে থেকে আবেদন না করেন। তো এই বিষয়গুলো খুব খেয়াল করতে হবে। সেপ্টেম্বরের 15 তারিখে পিএনপি একটি ড্র হয়েছিল, সেখানে 228 জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল, যাদের স্কোর ছিল 746। সেপ্টেম্বরের 4 তারিখে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির জন্য 4500 জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়, যেখানে রিকোয়ারমেন্ট ছিল সবচেয়ে কম, মাত্র 446। এরপরে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে ড্র হয়েছিল 3রা সেপ্টেম্বর, যেখানে 1000 ব্যক্তিকে আইটিএ ইস্যু করা হয়, যাদের কাট অফ স্কোর ছিল 534। সেপ্টেম্বরের 2 তারিখে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে 249 জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়, যাদের কাট অফ স্কোর রিকোয়ারমেন্ট ছিল 772। তো আপনাদেরকে সবসময় এনকারেজ করি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্সি গ্যাদার করা। আপনি যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট হন, মাঝে দিয়ে আমাদের একজন বোন আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা আবার কোন ক্যাটাগরির মধ্যে পড়বে, কী কী করতে হবে। আপনি জাস্ট ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা ভালো করে শিখবেন, আপনার ব্যাকগ্রাউন্ড যা কিছুই থাকুক না কেন, আপনি যদি এখানে ভালো স্কোর উঠাতে পারেন, আপনার এখানে এলিজিবিলিটি হবে যে আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে একটা লেভেল 7 বা আপনি একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে পরীক্ষা দিয়ে, আইএলটিএসের মতো পরীক্ষা দিয়ে একটা ভালো স্কোর উঠাইতে পেরেছেন, সেটার বলেই আপনি এখানে মূলত কোয়ালিফাই করতে পারবেন। এবং এটাই হচ্ছে এখন শর্টকাট ওয়েতে কানাডাতে আসার সবচেয়ে বেস্ট ওয়ে, বিশেষ করে আউট অফ কানাডা থেকে যারা আসতেছেন তাদের জন্য। Today's draw is the first Express Entry selection for candidates in the system trade occupation category this year. The previous trade occupation draw took place on October 23rd, 2024. প্রায় এক বছর পরে একটি ট্রেড ক্লাসের ড্র অনুষ্ঠিত হলো। তার মানে ট্রেড ক্যাটাগরির ড্রগুলো অ্যাকচুয়ালি ইউজুয়াল না, সেটা বুঝতে পারতেছেন। And featured a significantly lower CRS score, cut off 433, আগেরটা ছিল 433, এবার হয়ে গেল 505, অনেক বেশি। তো এই হলো অবস্থা। আইআরসিসি এখানে টোটালি এ পর্যন্ত 61,047 জন ব্যক্তিকে আইটিএ ইস্যু করলো। এই বছরে এখনও আরও আইটিএ ইস্যু করা বাকি রয়েছে। এখানে 1,20,000 বা তার থেকে বেশি আইটিএ ইস্যু হবে, যেটা আমরা বুঝতেছি। তো এখানে সবগুলো ড্র যদি আমরা এখানে তুলে ধরি অ্যাট এ গ্ল্যান্সে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ট্রেড অকুপেশনে একটি ড্র, এডুকেশনে দুইটি ড্র, হেলথ কেয়ারে চারটি, এরপরে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ক্যাটাগরিতে পাঁচটি, কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে নয়টি এবং সবচেয়ে বেশি ড্র অনুষ্ঠিত হয়েছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে। যদিও পার ড্রতে ইনভাইটেশনের সংখ্যা কম, কিন্তু অনেকগুলো ড্র অনুষ্ঠিত হয়েছে। How many more ITA will IRCC issue for candidate in the trade occupations category? তো এই বছরে বাকি সময়ে এখানে আশা করা যাচ্ছে যে আর 3300 আইটিএ ইস্যু হবে এখানে, এটা আমরা প্রত্যাশা করতেছি। তো আপনারা দেখতে থাকুন এবং যারা প্রোফাইল করেছেন আশা করছি ও অপেক্ষায় থাকবেন এবং আপনার তথ্যের সাথে ডকুমেন্টগুলো মিলিয়ে আপনারা চেষ্টা করুন সবগুলো ডকুমেন্ট কালেক্ট করা, সেগুলো সিমিলার করা। আদারওয়াইজ কিন্তু আইটিএ পাওয়ার পরে আপনার সেটা কাজে আসবে না। আমাদের সাথে যারা ছিলেন যুক্ত, সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।